কত করে নিয়ে আসছেন বলছে?
150 টাকা।
150 টাকা। এখন 150 টাকা দিতে চাইতেছে না নাকি? আর মারছে কেন? এখন আপনার 150 টাকা দিতেছে না? আপনার মারছে কেন? কি বলে মারছে?
এই যে ভাড়া চাওয়ানোর লেগে।
ভাড়া চাওয়ানোর জন্য কেন মারবে?
পিটাইছে, মোটরসাইকেল ধরানোর দরকার।
মোটরসাইকেল।
এই মোটরসাইকেল মনে দিয়েছে।
এক্ষুন এক্ষুন টাকা এনে দেবে, এক্ষুন এক্ষুন। এই কই যাবো এবার? পালাই পালাই যাবে নি?
যাক যাক, মাল আছে না বলাই মাল আছে। হ্যাঁ, 100 টাকা দিয়ে আর উল্টা ধারি মারি বেটা। না
সম্মানিত দর্শক, আপনারা দেখছেন যে রিকশাওয়ালা লোকটিকে 150 টাকার কথা বলে নিয়ে এসে 100 টাকা ভাড়া দিচ্ছে। ভাড়া না নেওয়ায় বেধড়ক পিটিয়েছে, পিটিয়ে তার শরীরে বিভিন্ন জায়গায় জখম করে দিয়েছে। সাধারণ জনগণ এর প্রতিবাদ জানায় এবং সরাসরি এক ইমাম সাহেব ব্যাপারটি দায়িত্বের সাথে বিচার করেন। আমরা তাকে ধন্যবাদ জানাই। এই ধরনের জঘন্য কাজ থেকে সবাই দূরে থাকবেন, রিকশাওয়ালাদের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন সেটা সাধ্য মতো।